এবং প্রতিভাবান শৈল্পিকতার জন্য বেশ পরিচিত। এই পাখি অস্ট্রেলিয়া এবং নিউ গিনিতে পাওয়া যায়। পুরুষ বোয়ার বার্ডস বাসা তৈরি করার জন্য খড়কুটো, ঘাস, পাতা এবং অন্যান্য সামগ্রী ব্যবহার করে। এদের বাসা রঙিন বস্তুতে সাজিয়ে তোলে। বোয়ার বার্ডস তার বাসা সাজানোর জন্য রঙিন ফুল, পালক, পাথর, কাচের টুকরো, প্লাস্টিক, এমনকি মানুষের তৈরি বস্তুও ব্যবহার করে। কোনো কোনো প্রজাতি নির্দিষ্ট কিছু রং যেমন নীল ও সবুজ পছন্দ করে, আর তার বাসায় সেই রঙের বস্তু সংগ্রহ করে। মেয়ে পাখিকে আকৃষ্ট করতে পুরুষ বোয়ার বার্ডস গান গায় ও নৃত্য করে। তারা এই নাচ তাদের বাসার কাছে করে। তারা প্রায়ই তাদের আওয়াজ অন্য পাখি বা পরিবেশের অনুকরণ করে। পুরুষ বোয়ার বার্ডসের মধ্যে সাজসজ্জা নিয়ে প্রতিযোগিতা চলে। যে পুরুষ বোয়ার বার্ডস বেশি সুন্দর ও আকর্ষণীয় বাসা তৈরি করে, মেয়ে বোয়ার বার্ডস তাকে সঙ্গী হিসেবে নির্বাচন করে। দেখা গেছে যে পুরুষ বোয়ার বার্ডসের সাজসজ্জার দক্ষতা তাদের বুদ্ধিমত্তা এবং জেনেটিক্স স্বাস্থ্যকে প্রমাণ করে। মেয়ে বোয়ার বার্ডস এই ভিত্তিতেই তার জীবনসঙ্গী নির্বাচন করে। পুরুষ বোয়ার বার্ডসের এই বাসা শুধু মেয়ে বোয়ার বার্ডসকে আকৃষ্ট করার জন্য তৈরি করে থাকে, আর আসল বাসা যেখানে ডিম পাড়ে সেটা মেয়ে বোয়ার বার্ডস আলাদা।